উঠবো তো, উঠো, এই উঠবেন না।
হ্যালো।
হ্যাঁ, ফেলে দেবো।
কি হবে তোমাকে? গেছে যাকে সেটি পুষছে, খুঁজে আবার তো কথা বলি। আচ্ছা আচ্ছা, তুমি খুঁজে রাখো, কল করে দেবে। আমি যা খুঁজে ফটো লাগিব খুঁজে আমাকে কিছু কাই আছে।
হ্যাঁ, আসে মোর বোনের ঘরে যদি আইসে।
আগে তপন দাসের মার বাড়ি আছে আরতি রাঁধে না দা, তুমি তপন দাসের মাকে একটু খবর দিয়ে দেবে, তুমি তো একলা দিদিমণি ফোন করে, মুই তো কান্দা বলে আসছি।
সমস্যার সম্মুখীন হচ্ছেন?
অনেক সমস্যা, অনেক, এই এদিকে যাওয়ার অনেক সমস্যা আছে।
কতগুলো গ্রামে যাতায়াত ব্যবস্থা বন্ধ?
এই মানে ডাঙ্গর ডাঙ্গরপোড়া, খালিনা, মানে একশো একশো গ্রাম ধরো না।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি বীজ হওয়ার তোর।
আপনার নাম? কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা তো অনেক, কারণ ব্রিজ নেই অনেক দিন থেকে, মানুষ পারাপারের জন্য খুবই অসুবিধে হচ্ছে। হুম আমরা চাইছি যে ব্রিজটা হলে ভালো হয়।
কি কি চাইছেন আপনারা এখন? কতগুলো গ্রাম এখন প্রায় যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে পড়ে।
দেখুন, এ কথা বলতে গেলে অনেক গ্রাম, বেশিরভাগ মানুষই এদিক দিয়ে যাতায়াত করে। এবারে সে সে সেরকম তো বলা কোনো সম্ভব নয়, কারণ দেশ বিদেশ বিভিন্ন জায়গার মানুষ এই রাস্তা দিয়ে পারাপার করে।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি পাশের গ্রামে, আমার দিদি বাড়ি আছে, ওখানে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয়, বাড়ি কাঁঠালিয়া।
আর একটা ব্যাগ রয়েছে আর কি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.